এই মুহূর্তে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হচ্ছে প্রতি স্কুলে স্কুলে। শিক্ষক শিক্ষিকারা চলে এসেছে, কিন্তু ওনার সাঙ্গপাঙ্গরা এখনও বাড়িতে সাজুগুজু করছে। ফুলের বাগানে যেমন ফুল ফুটে ওঠে রং বেরঙের, স্কুলের মাঠে রং বেরঙের শাড়ি পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, ফুলের মতো এদিক ওদিক ঘোরাফেরা করছে। ব্রাহ্মণ ঠাকুর সবার হাতে ফুল গুঁজে দিয়ে মন্ত্র বলা শুরু করছে। এ কি, এ কি, আমি সবার মনের কথা শুনতে পাচ্ছি। ওই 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 ম্যাডামটা বলছে, রমিকা ম্যাডাম আজকে লাল শাড়ি পরে এসেছে। কোথা থেকে জানতে পারলাম আমি আজ লাল শাড়ি পরে আসছি? আবার লাল শাড়ি, চোখে হোয়াইট সানগ্লাস, বাস চুল স্ট্রেট, ঠোঁটে গোলাপি লিপস্টিক, হ্যাঁ লালের সাথে গোলাপি, এটা কীরকম? হ্যাঁ হাতে চুড়ি, আবার সোনার, বাবা ম্যাডাম তো বড় লোক দেখছি, রমিকা ম্যাডাম তো বড় লোক দেখছি। পাশেই দেখতে পাচ্ছি বঙ্কু স্যার কিছু একটা বলছে মনে মনে। বউটা গেল তো গেল বাপের বাড়ি, বাচ্চাটাকে নিয়ে যেতে পারতো। পুরনো বন্ধুদের সাথে একটু গল্প করব, ঘুরতে যাব, কত প্ল্যান করেছিলাম বহুদিন ধরে, বাচ্চাটাকে কাঁধে ঝুলিয়ে দিয়ে চলে গেল। চিন্টু কোথায় গেল? বাবা চিন্টু, এই চিন্টু, বাবা চিন্টু, ওই যে ওই যে ওই যে দীপঙ্কর স্যারের কোলে উঠে গোঁফ ধরে টানছে। বাবা চিন্টু চলে আয়, চলে আয়। এই পাশে আমি শুনতে পাচ্ছি, এ কি ক্লাস 5-6-এর ছেলে হবে, মায়ের কাছে প্রার্থনা করছে যে আমার ভুল হয়েছে মা, আমার ভুল হয়েছে, আমি সরস্বতী পুজোর আগে টককুল খেয়ে নিয়েছি, আমার বন্ধুটা আমাকে খাইয়েছে জোর করে দুটো কুল, তারপরে একটু ভালো লাগতে আমি আরও 8-10টা খেয়ে নিয়েছি, আমি প্রমিস করছি আর খাবো না, প্লিজ এইবারটা ক্ষমা করে দাও। এ কি 9-10-এর ছেলেদের দেখতে পাচ্ছি, তারা বলছে টুম্পাকে সবুজ কালারের শাড়ি পরে আসতে বললাম কাল, কিন্তু ও কীরকম পরে এসছে, পিঙ্ক। আমি পিঙ্ক পরে এসেছি, আমি পরে এসেছি অরেঞ্জ কালারের পাঞ্জাবি। ও আমার গার্লফ্রেন্ড না অর্ণবের গার্লফ্রেন্ড, দুজনের একই কী করে ম্যাচ হয়ে যাচ্ছে। নমস্কার, এবার আমরা স্কুল থেকে দৃষ্টি সরিয়ে পার্কের দিকে একটু দৃষ্টি দেবো। এ কি, এ কি, এ কি দেখছি? চারিদিকে দেখছি শুধু জোড়াশালিক ভর্তি, যেদিকে তাকাচ্ছি সেদিকেই জোড়াশালিক। শুধু কয়েকজনকে দেখতে পাচ্ছি সিঙ্গেল রয়েছে, বাকি সব মিঙ্গেল হয়ে ঘুরে বেড়াচ্ছে জোড়াশালিক। ওই গোলাপ বিক্রেতা লোকটা সিঙ্গেল রয়েছে, এদিকে দেখছি ঝালমুড়ি বিক্রেতা লোকটা সিঙ্গেল রয়েছে, এদিকে ছাতা বিক্রেতা লোকটা সিঙ্গেল রয়েছে, ওদিকে হ্যাঁ ওই বোরোলিন ভেসলিন বিক্রেতা, বডি অয়েল বিক্রেতা লোকটা সিঙ্গেল রয়েছে। এ কি, এ কি, আরে যারা যারা সিঙ্গেল রয়েছে ওই কাকুগুলো সব এক জায়গায় জড়ো হচ্ছে, দেখে ওরা গান ধরেছে, জোড়া শালিকে দেখা ভালো সকালে বিকালে, বিজোড় হলে কপাল মন্দ এই কাকুরাই বলে। নমস্কার, আজ সরস্বতী পুজো উপলক্ষে আমাদের গ্রামে আজ নরনারায়ণ সেবা চলবে, ঠিক আছে? তো যত তাড়াতাড়ি পারবেন চলে আসুন, চলে আসুন, আর দেরি করবেন না, চলে আসুন। বাড়িতে টিভিতে সিরিয়ালটা বন্ধ করুন আর চলে আসুন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারেন চলে আসুন। মণ্ডপের ঠিক পাশেই খাওয়ান দাওয়ান শুরু হচ্ছে, চলছে। আমি কিন্তু রেগে গেলে বাড়ি থেকে হাঁড়ি কড়া যা পারবো নিয়ে এসে সব খাবার বাড়ি নিয়ে চলে যাব। আমার রাগার আগেই আপনারা চারিদিকে যত তাড়াতাড়ি পারেন চলে আসুন, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই এ মাইক ম্যান, ও আরে মিউজিকটা চালাও, সেই প্যাঁ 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 প্যাঁ, সেই খাওয়া দাওয়া বলে যে মিউজিকটা চালে তবেই তো বুঝবে। চলো চলো চলো। আজ খাবার মেনুতে রয়েছে পোলাও, কাশ্মীরি আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর সরস্বতী মায়ের আশীর্বাদ। তো চলে আসুন, চলে আসুন। একটা মিনিট, একটা মিনিট। পূজার দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে বলছি, মুখে মাস্ক পরে একটি ছেলের বাইকে বসে পূজা চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। পূজার দায়িত্বে যারা আছেন পূজাকে দেখুন কোথায় যাচ্ছে। তো যেটা বলছিলাম, আসে আমি জিজ্ঞাসা করে নেবো যে আজকের খাওয়া দাওয়া কেমন চলছে। দাদা, এই দাদা,
এই কে রে?
হ্যাঁ কেমন হয়েছে খাওয়া দাওয়া?
আপনি মারলেন কেন?
কোথায় মাল? আমি তো ডাকলাম। বলছি আপনার খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আপনি কি চোখে অন্ধ নাকি? দেখতে পাচ্ছেন না আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি?
আচ্ছা
আর খাওয়া দাওয়া।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আমি তার পাশের জনকে জিজ্ঞাসা করে নেবো। দাদা খাওয়া দাওয়া কেমন হয়েছে?
আরে আশ্চর্য লোক তো, দেখতে পাচ্ছেন না 2 ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি।
ভালো হচ্ছে তো? সব ঠিক আছে তো?
আমি কি করে বলবো খাওয়া দাওয়া কেমন হচ্ছে? ওখানে সব চেয়ার ধরে দাঁড়িয়ে আছে, ওদের শেষ হলে আমরা বসবো। দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো খাওয়া দাওয়া কাকে জিজ্ঞাসা করবো তাহলে?
আর যারা খেতে বসছে ওনাদেরকে জিজ্ঞাসা করো।
আচ্ছা ঠিক আছে, যারা খেতে বসেছে আমি তাদেরকে জিজ্ঞাসা করছি। তো দাদা, দাদু, দাদু খাওয়া দাওয়া ঠিক আছে?
বাবা, খাওয়া দাওয়া একদম ঠিক আছে বাবা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পায়েসটা ভালো হয়েছে?
হ্যাঁ, পায়েসটা হেভি হয়েছে।
আচ্ছা পায়েসটা ওনার ভালো লেগেছে, ঠিক আছে।
হ্যাঁ, পেট পুড়ে খেয়েছি আমি।
আর দাদুকে লাস্টবারের মতো দেখে নাও, এরপরে নাও উঠতে পারে, কারণ বৃদ্ধ লোক তো, ওর লাঠিটা পড়ে গেছে, ওকে কুড়িয়ে দাও, নাহলে উঠতে পারবে না, খারাপ মাইন্ডে নেবে না, ঠিক আছে।
কি বলছিস রে কালামুখো, নাতিকে ডাকবো?
তো 2 ঘন্টা ধরে লাইন দিয়ে সবাই খেতে বসছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা বলছি কি, আমার এখানে পাতা দিয়ে দাও জেঠিমা, আপনার লাগবে কিছু? ঠিক আছে, যদি কিছু লাগে তাহলে নিজের মধ্যেই রাখবে, ঠিক আছে? না না না, কাউকে বলতে হবে না, নিজের মধ্যেই লাগবে, অনেক লাইনে আছে তো লোক, ঠিক আছে। হ্যাঁ একটা পাতা দাও, পাতা দাও।
আরে কি পাতা দাও? হ্যাঁ, আমরা 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছি, আর অমনি কার কেমন খাওয়া হয়েছে বলতে নিয়ে বসে পড়ছে নিজে।
আরে আমি খেয়ে দিয়ে দেখবো না কীরকম, তারপর তো আমি রিভিউ দেবো না সবাইকে, মাইকে বলতে হবে তো আমাকে।
হ্যাঁ, এই কে কোথায় আছে, লাঠি সোটা নিয়ে আয় একে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।